আমার এক বন্ধুর কাছে কিছু টাকা পাই, কিন্তু কয়েক মাস হলো ও ফোন ধরে না। তাই ওর বাবার নম্বরে ফোন দিয়ে বললাম, আমি আপনার ছেলেকে প্রচন্ড ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। ফোনের অপাশ থেকে শুনলাম, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, ওই ছেলে তোর ঘরে কি বাব্বাই নাই? তুই পুলা হয়ে পুলাকে কিভাবে ভালোবাসিস? আমি তখন বললাম, দেখেন যুগ বদলাইছে, এখন আর ছেলে মেয়ের মধ্যে ভালোবাসা সীমাবদ্ধ নাই। বিশ্বাস না হলে আপনার ছেলেকে বলেন, ও আমাকে পাগলের মতো ভালোবাসে, কিন্তু মুখ ফুটে আপনাকে বলতে পারছে না। ফোনের অপাশ থেকে আবার বলতে শুনলাম, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর তিনি বললেন, ওই পুলা তুই কি পাবনা থেকে বলতেছস? আমি তখন বললাম, পাবনার পাগলরা কি আমার মতো জিপি থেকে রবিতে কল দিয়ে ফোনের টাকা নষ্ট করে? শুনে রাখেন, আপনি যদি আমাদের এই ভালোবাসা মেনে না নেন তাহলে আমরা বাড়ি থেকে পালিয়ে বিয়ে করব, পরে কিন্তু আমার দোষ দিতে পারবেন না। এটা শুনে তিনি বললেন, কি বিয়া করবি? এটা আবার কেমনে সম্ভব? তখন আমি বললাম, হ্যাঁ, শুধু বিয়ে না, আমাদের ছেলে মেয়ের নামও আমরা ঠিক করে রাখছি। ছেলে হলে নাম রাখবো আক্কাস।